নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো আমি Lipi paul vlog-এ সবাইকে স্বাগত। চলো আজকে কি রান্না করছি তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। তো আজকে রান্না করছি, আজকে কিন্তু সন্ধ্যাবেলা চলে আসছি তোমাদের সাথে গল্প করতে। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা সবাই বাড়ি আছে, তো বলছে যে পপকর্ন খাবে, বাড়িতে ছিল প্যাকেটটা আনা, ওই জন্য পপকর্ন ভেজে নিচ্ছি। একদমই ইজি, পপকর্নটা ঢেলে দিয়েছি আর প্রেশার কুকারে একটু ঢাকনাটা ঢেকে দিলাম, বাস হয়ে গেল। দেখো রেডি পপকর্ন ভাজা। তো চলো সবাই আমরা খেয়ে নেবো এখন চার সাথে। চার সাথে পপকর্ন খেতে কারা কারা ভালোবাসে প্লিজ কমেন্টে জানিও। আমি তো মাঝে মাঝে এরকম খেয়ে থাকি, বিস্কুট বাদে পপকর্নের সাথে চা খাই, তো বেশ ভালো লাগে। তারপরে চলো তারপরের দিন, এখন কটা বাজে বলো তো? অনেকটা বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তার জন্য আর সকালবেলা তেমন কিছু খাওয়া হয়নি, শুধু একটু চা খেয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে আবার। তো স্নান টান সেরে রান্নাঘরে আসলাম, কেন কি আমার একটু বেরোনোর আছে ওর জন্য। তো ডাক্তারের তো কাছে গিয়েছিলাম, কিন্তু রিপোর্ট তো দেখানো হয়ে গেছে, মানে নেওয়া হয়ে গেছে, কিন্তু ডাক্তারকে দেখানো হয়নি। রিপোর্ট যেখানে হয় সেখানে তো আলাদা জায়গা, আর ডাক্তার আলাদা জায়গায়, ওই জন্য ডাক্তারকে দেখানো হবে রিপোর্টগুলো কী আসলো, তারপরে খাবার মেনু বলবে। আবার এদিকে তোমার ওষুধ তুলে নিতে হবে, ওই জন্য যেতে হবে তাড়াতাড়ি করে। তো ডাক্তার তো তাড়াতাড়ি আসতে, যেহেতু তাড়াতাড়ি যে যাবো আর কি, যেন তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে ঘুরে আসতে হয়। তো চলো, তো ভাবছি আজকে বৃষ্টি, যেহেতু সকাল থেকেই বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, ওর জন্যই মানে বেলা করে ওঠা। তো বৃষ্টির জন্য একটু খিচুড়ি বানাচ্ছি, আর বৃষ্টি একটু কমে গেলে আর কি চলে যাব। মানে রিপোর্টগুলো নিয়ে তারপরে ওইদিকে ডাক্তার দেখাবো। রিপোর্টগুলো তো নেওয়া হয়ে গেছে, দেখেছো আগের ভিডিওতে, এবার শুধু ডাক্তার দেখবে আর কি ওই রিপোর্টটা। তারপর চলো এটা খেয়ে বানাচ্ছি হচ্ছে ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি খেতে আমার বাড়ির সবাই ভালোবাসে, আমি তো একদমই ভালোবাসি, মানে খিচুড়ি খেতে এতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কার কার খিচুড়ি খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। তো দেখো একদম জল মেপে দিয়েছি, এটা কিন্তু ঝরঝরা একদম সব ঝরঝরা খিচুড়ি হবে, এটা ভুনা খিচুড়ি বলে। তো পুরোটা দেখাতে পারলাম, পরে একদিন দেখিয়ে দেবো রেসিপিটা। ঝটপট আমি করে নিচ্ছি যেহেতু অনেক লেট হয়ে গেছে। তারপর দেখো, তারপরে খিচুড়ির সাথে খাওয়ার জন্য ওটা পকোড়া ভেজে নিচ্ছি। তো এটা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে করে একটা পপকর্ন করছি, তো ভালো হয়েছিল। চলো এই যেদিকে আমার খিচুড়ি বেড়ে নিচ্ছি, ঝটপট করে সবাই খেয়ে নেব। তো সবজিও করেছি আর বেগুন ভেজেছি, তো সবাই ঝটপট করে খেয়ে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা আজকে ওদিকে যাবো, আবার ছেলে বলছে যে ইয়েতে যাবে আর কি, মলে যাবে, ওর একটা জিনিস দরকার আছে। জানি না আমি কী করে যাব, কতটা সময় পাবো। চলো দেখি, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ তোমরা বন্ধুরা আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেবে, সবাই পাশে থাকো, আমিও তোমাদের সবাই পাশে আছি। তো দেখো কত সুন্দর হয়েছে খিচুড়িটা। তো আমি মাঝে মাঝেই খিচুড়ি রান্না করি, কিন্তু ছেলে অতটা খায় না, কিন্তু এই খিচুড়িটা হলে আমার ছেলেও খেয়ে নেয়।
ছেলে কিন্তু পাতলা খিচুড়ি বা ভুনা খিচুড়ি ছাড়া খাবে না, পাতলা খিচুড়ি খায় না, এটাই খাবে। তো দেখো বেগুন ভাজা করেছি, আর করেছি সব সবজি দিয়ে, যে আলু, মূলো, ঘরে আর কি যা যা ছিল সব দিয়ে, গাজর, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, সিম সব দিয়ে একটা সবজি করেছি, সেটাও খুব সুন্দর হয়েছিল। তো ওদিকে তো আমি পকোড়া ভাজছিলাম, তার এদিকে বেড়ে দিচ্ছি সবাইকে, তো পকোড়াটাও করে দেবো। তো চলো সবাই খাওয়া দাওয়া করে নেই। এই যে এটা ছেলের জন্য বেড়েছি, কিন্তু ছেলে খাবে না, এটা বলছে যে আমি সবজি খাবো না। তো তারপরে দেখো ঝটপট করে রেডি হয়ে চলে আসলাম আবার ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, মানে রিপোর্টগুলো দেখানো হয়ে গেছে। তারপরে আসলাম হচ্ছে ওষুধ নিতে, কিন্তু অনেকটা ঘোরাঘুরির পর ওষুধ পেলাম। কেন কেমন ওষুধ লিখেছে সেটা কিনা সারা জলপাইগুড়ির মধ্যে পাচ্ছি না। আর যে দোকানে পেয়েছি সেটা অনেকটা দাম চাচ্ছে, সে সাধ্যের মধ্যে হচ্ছে না। তারপরে অনেক অনেক খুঁজে তারপরে এই দোকানটা দেখো, এখানে হোলসেলার মানে হোলসেল আছে, এখানে অল্প খুচরা মূল্যে পাওয়া যায়, পাইকারি আর কি, পাইকারি দোকান বলে। তো ওখান থেকে নিয়ে নিয়েছি। তারপরে আসলাম দেখো মলে। তো ছেলে বলছিল, ছেলেদের তো স্কুল থেকে চলে আসছে তখন, তো ছেলে বলছে চলো যেতেই হবে। তো আবারও চলে আসলাম, একটা মানে বক্স নেবে, পেন্সিল বক্স। তো ওর পেন্সিল বক্সটা অনেক দিন ধরে ভেঙে গেছে, ওর জন্য বলছে পেন্সিল বক্স নেব। তো আসার পরে আবার বলছে দেখো যে ঠান্ডা পড়ে গেছে, যেহেতু ঠান্ডা জিনিস উঠে গেছে মলে, দেখেই মানে নিতে চাইছে যে আমি এই মাফলারটা নেব। দেখো যে গলায় ঝুলিয়েও নিয়েছি, মাফলারটা নেবে, ওটাই নেবেই বলছে। আমি বলছি পরে নিবি, বলছে না এখনই নেবো। ঠিক আছে নিয়ে নে। তো 99 রুপিস ওটা। আর নিয়েছি একটা পেন্সিল বক্স, এটাই দরকার ছিল, তো এটা নিয়ে বাড়ি চলে যাবো, আর কিছু নেব না। তো অনেকেই সোয়েটার, মাফলার, হেডফোন, ওই যে মানে কানে হেডফোন বাচ্চাদের পরে, ওগুলো সবই উঠেছে। তো বেশ ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবারের মধ্যে রাখছি, টাটা।